মাথার উপর দিয়ে কার্তিকের মেঘ ভেসে যায়, দুই পা স্নিগ্ধ করে প্রান্তরের ঘাস। উঁচু উঁচু গাছের অস্পষ্ট কথা, কি এক অন্তিম সূত্র নিয়ে বাকিটুকু অবিরল গাছের বাতাস। চিলের ডানার থেকে ঠিকরিয়ে রোদ ঝুমোর মতন চুপে মানুষের চোখে এসে পড়ে। শত টুকরোর মতো ভেঙে সূর্য ক্রমে আরো স্থির স্থিরতর হতে চায় নদীর ভেতরে। লাল নীল হলদে সাদা কমলা পালকে মাছরাঙা চিহ্ন হয়ে চুপে উড়ে এসে দুই অন্ধ সমুদ্রের মাঝখানে কতটুকু রৌদ্রবিন্দু আছে দেখাতে চেয়েছে ভালোবেসে। সমস্ত সন্দেহ থেকে হৃদয়কে সরিয়ে এবার শান্ত স্থির পরিষ্কার করে চেয়ে দেখি মাছরাঙা সূর্য নিভে গেছে, অন্য প্রেমিক পাবে অন্য এক ভোরে।